দুনিয়াটা গোল পোস্ট, পায়ে পায়ে সরগোল, তবু কেন হচ্ছে না গোল? দেখো হচ্ছে না গোল, হচ্ছে না গোল। আর কারণে আর কারণে নিষেধ বারণে, চারিদিকে শুধুই হট্টগোল হট্টগোল। দুনিয়াটা গোল পোস্ট, পায়ে পায়ে সরগোল, তবু কেন হচ্ছে না গোল? দেখো হচ্ছে না গোল, হচ্ছে না গোল। আরে কারণে আর কারণে নিষেধ বারণে, চারিদিকে শুধুই হট্টগোল, হে হে হট্টগোল হট্টগোল। নেই যেন সমাধান, বাড়ছে ব্যবধান, পাকাচ্ছে তালগোল। নেই যেন সমাধান, বাড়ছে ব্যবধান, পাকাচ্ছে তালগোল। গুজবে কান দিয়ে বাড়ছে গজব, চারিদিকে শুধুই হট্টগোল হট্টগোল।
আরে ভাই আসবো, একটু ধৈর্য ধরে বহেন না ভাই।
আহা, আপনারা শান্ত হন, চেয়ারম্যান সাহেব অতি তাড়াতাড়ি চলে আসবে, এত অস্থির হওয়ার কি দরকার আছে রে ভাই?
আসসালামু আলাইকুম।
ইসলাম। শাহজাহান, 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 শাহজাহান তো এখনো ফেরেনি।
এই অপদার্থটা নিয়ে কিচ্ছু হবে না।
আমরা আর কিছুক্ষণ দেখলে ভালো হতো না? আপনারা একটু বসেন, আমরা আর কিছুক্ষণ দেখি।
সবার অভিযোগগুলো ডায়েরি করিছো?
জি স্যার।
একটা একটা করে পড়ে শোনাও।
অভিযোগ নাম্বার টু, মজিদ মিয়া তার পোষা লাল মোরগের নিরাপত্তার জন্য আপনাকে ব্যবস্থা নিতে বলিছে।
এইটা কোনো অভিযোগ হলো?
না, উনি আসলে চিন্তা করতেছে যে নান্টু বাহিনীর পরবর্তী টার্গেট ওই মোরগটা হতে পারে।
এইসব আলতু ফালতু অভিযোগ বাদ দিয়ে ইম্পর্টেন্ট কিছু থাকলে সেইটা নিয়ে আসো।
অভিযোগ অভিযোগ নাম্বার তিন, সবাই দাবি করতেছে আমাদের গ্রামে অনেক দিন কোনো গান বাজনা হয় না, তাই অতি সত্বর পালা গানের আসর বসানো হোক। কিন্তু মূল বিষয় হলো আমাদের চার মূর্তির বিরুদ্ধে মুরগি চুরির অভিযোগ।
আসেন আসেন আসেন। হুম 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 হুম।
হুম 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 হুম।
কিটা আসতেছে?
আমার কথা করছিস চুপ করে থাক, দেখিস না আসতেছে, ওই যে আসতেছে আসতেছে। হুম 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 হুম।
কই কিটা আসতেছে?
ছেড়ে দিছিস না কিছু দিল। হুম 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 হুম।
কাক সেলুট দিলি?
ছেড়ে দে, ছেড়ে দে, হাত চাকা হাত চাকা, ছেড়ে দে, ছেড়ে দে।
কাক সেলুট দেবো? কিটা যাচ্ছে?
আর যাচ্ছে, দেখতে পাচ্ছিস না, ওই যে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। হুম হুম হুম।
কাক তো দেখতে, ও বুঝতে পারছি, মানে শীতকাল যাচ্ছে না তো, গরম তো কেবল শুরু হলো, তো শীতকাল আসলো কেবা করে?
আবার কথা করছিস, দেখতেছিস না যাচ্ছে, আসছে আসছে চলে যাচ্ছে চলে যাচ্ছে, হ্যাঁ সবাই চলে যাচ্ছে।
আসছে আসছে, চলে যাচ্ছে চলে যাচ্ছে। কিন্তু গরমকালে শীতকালটা আসলো কেবা করে?
কিসে শীতকাল আসবি? আচ্ছা
শীতকালে না তোর একটু পাগলামি বাড়ে, তো সেটা তো গরমকাল কেবল শুরু হইলো।
আচ্ছা, তোর সাথে এত কথা করছিস কি? তুই কিটা তুই কিটা?
কিরে আজকে তো তোর একটু বেশি বেশি লাগতেছে, আজকে কি পাগলামিটা একটু বেশি বেড়েছে?
হ্যাঁ কি কি বেশি বেরিয়েছে?
পাগলামিটা পাগলামিটা এটা কি বেশি বেড়েছে আজকে?
আরে তুই কি করছিস? আমার বলে তারপর চলে আসছে, দেখিস না আমি বাচ্চা যেখানে আছি সেখানে কোনো সমস্যা হয়ে পারে নাকি? চলে যাচ্ছে, সব চলে যাও, সব চলে যাও, যাচ্ছি, যে সব চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে। আচ্ছা তুই এত প্রশ্ন করতেছিস কিছু জন্য? তুই কিটা?
আমি কিটা আমি কিটা তুই চিনিস না? না
হুম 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 হুম।
এটা চিনিস? এটা চিনিস?
হ্যাঁ এটা চিনতেছি,
হ্যাঁ এটা সবাই চিনে। আর এইটারও যারা যারা চিনে তারা এই শাহজাহানরেও চিনে। শাহজাহান চৌকিদারে চিনে না এই গ্রামের মধ্যে এমন কেউ নাই, বুঝতে পারছিস?
চিনেছি। আর বাচ্চাকে চিনি না পৃথিবীতে কেউ নাই, সবাই চিনতেছি। দেখো না এই যে চলে আসছে, কার জন্য চলে এসছে? বাচ্চার জন্য চলে এসছে। আমি বলছি না, এই যে এই যে
তুই বাদশাহ আর আমি শাহজাহান। আচ্ছা বাদশাহ, ওই নান্টু গ্রুপটাকে কি দিয়েছিস?
কিটা
নান্টু, সেন্টু, বল্টু,
তারা? কিটা
তুই তাকে চিনিস নে?
তারা কিটা? কথা কইস না, কথা।
এ বাচ্চা, তোর পাগলামিটা কি আজকে সত্যি একটু বেশি বেড়েছে না? আহ জীবন, হ্যাঁ? আরে ওহো জীবন জীবন রে, আরে ওহো জীবন সারিয়া না যাও মোরে, তুই জীবন সারিয়া গেলে আদর করব কে আমার রে।
তুই জীবন সারিয়া গেলে ও জীবন রে।
এ কি হইছে? এ কি হইছে?
এখনো কিছু হয়নি, একটু পরে সকলের হবে নি, তাই আগে থেকে প্র্যাকটিস করতেছি।
মানে মানে কি হবে না, কি করছিস তুই উল্টাপাল্টা?
এই হয়েছে কি?
I mean কি হয়েছে?
হয়েছে নাকি সিধা ক।
ওই দেখ ওইদিক টাকা।
কি
বন্ধু চৌকিদার আসতেছে।
ও এখন কি করবি? কি করবি?
কি করব, বোকা নাকি, পালান লাগবি।
এই গাদার গাদা পালাবি কি জিনিস? আসতে দে দেখি কি কয়।
ভালো হয়েছে, সব কটা একসাথে পাইছি। চলো, তোমাদের জন্য মজলিস বসা আছে, তোমাদের বিচারের ব্যবস্থা করা হয়েছে, চলো। যুদ্ধ শুরু হয়ে গেছে নাকি?
হ্যালো, কে করছেন? I mean
আক্কেল আলী বলছিলাম।
জি না, I mean আক্কেল আমার বহুত আছে, কিন্তু আলী কোথায় গেছে সেটা তো আমি জানি না।
তাহলে আপনি কি?
আমি হচ্ছি বেয়াক্কেল। না চলবে না, কেটে দিছে।
কিটা রে কিটা?
কোন এক ব্যাগ খোলা লিখে চাচ্ছি।
তুই ওরে ফোনে ধরাই দিতি।
হ্যাঁ, আমার ফোনে ধরা দিতি, আমি কথাম কি, হ্যালো জানু, একটু ব্যাকা দিয়ে আছি, শাড়িটা চেঞ্জ করে তোমার সাথে কথা বলবো, ওয়েট করো। আর ও ওয়েট করতো, ওর বিল উঠতো।
তোমাদের হাসাহাসি বন্ধ করো, মজলিস বসে আছে, সবাই আমার সাথে চলো।
এ শাহজাহান ভাই, চেয়ারম্যান সাহেব এখনো জীবিত আছে, সে বাইসে থাকা অবস্থায় ওই বিচার সালিশ আমরা করবো কিসের জন্য? আমরা চারজন ওসবের মধ্যে নেই।
এটা বেয়াদবি হয়ে যায়।
তোমাদের বিচার করতে কি টাকা হয়েছে? হ্যাঁ, আরে তোমাদের নিজেকে বিচার হবে, তোমরা তো চুরি করিছো না, সেটার বিচার হবে। চলো।
আমি কি অপরাধ কি? I mean অপরাধ কি?
ও নাকা সাজা হচ্ছে না? উত্তরপাড়ায় যখন মুরগি চুরি করতে গিয়েছিলে তখন খেয়াল ছিল না? কথা না বারে আমার সঙ্গে চলো।
এই মুখ সামলে কথা কওয়া। এই আমরা যে মুরগি চুরি গেছি এটার কোনো প্রমাণ আছে? কিটা দেখেছে? কিটা? হ্যাঁ,
হুম, কেউ তো দেখেনি।
হুম, সেটাই তো।
হ্যাঁ।
এ বল্টু, এই চোখ রাখাবা না কয়ে দিলাম কিন্তু, আমার কাছে ওয়ারেন্ট আছে।
কারেন্ট তো সব জায়গায় আছে, তাই না রে? I mean তাহলে সমস্যা কি?
এই মস্করা করতেছ না, মস্করা করতেছ। আইনের লোক কি জিনিস, সাধারণ চৌকিদার কি জিনিস একদম বুঝে দেবো না। চলো।
এই চলো মানে কি? যদি না যায় তাহলে পরে কি করবি?
যদি না যাও, যদি না যাও লাঠি দিয়ে ঘা মেরে।
এই দাঁড়া, এত এত সেটলি হবে নাকি? আমি আছি, দেখতেছি।
এত দেখা দেখে কিছু নেই, আমার সঙ্গে জাতি হবে, আমার সঙ্গে এখন যাবা, তোমাদের জন্য মজলিস বসা, তোমরা যাবা, বিচারটা হয়ে যাবে, ব্যাস।
তোর সঙ্গে যদি না যায় তাহলে করবি
এই আইনের নয় ছয় দ্বারা যদি আমি তোমার অ্যারেস্ট না করছি,
তুই আমাকে অ্যারেস্ট করবি? হ্যাঁ, আমার জেলের ভাত খাওয়াবি।
আইনের লোকের গায়ে হাত দিছস, আইনের গায়ে হাত দিছো তুমি।
এই আমার জেলের ভাত খাওয়াবি।
এবার থামেক না,
সিধা করার আগে, সিধা করার আগে তুই একটু মুরগির মাংস খাবি। এই
চোরের সাক্ষী গাট কেটে কোনো লাভ নেই,
না,
হ্যাঁ, হা কর, হা কর
খাওয়াই দে,
আমারে ঘুষ দিয়ে লাভ হবে না।
করছি, হা কর করছি, হা কর, হা কর করছি। খা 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 খা
জল দে, জল দে, জল দে, জল দে, জল দে, জল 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 খাওয়া।
খা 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 খা। এই তুই খা কর।
এ আগে একটু শুনে নাও কেমন লাগছে।
এই কিরম লাগতেছে সেটা পাওয়া জানা যাবে। খাস না, মাথা পছন্দ করিস।
আম্মা আম্মা আম্মা
খা, হা কর, হা
সব ওরে খাওয়া দিচ্ছিস তা আমরা।
দেখ রিয়াকশন কি কয়, দেখ রিয়াকশন কি কয় দেখ।
খা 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 খা। আর নেই। ওই আর আর খাবি না? সিডা না খাইলেও চলবে। টেস্টটা কিরম হয়েছে সিডা কর।
ভালো তো লাগবে, এই ফাও ফাও খাচ্ছাও এই জন্য ভালো লাগতেছে। তুমি যদি আমাদের মতো কষ্ট করে রাত্রিবেলা যায় রাত্রিবেলা ঘুমায় থাকতে তাহলে ভালো হতো।
হ্যাঁ,
আর খাওয়ানো লাগবি না নে, চোরের সাক্ষী গাট কাটা তো হয়েই গেছে, এখন ছাড়ি দে, যা করার করে।
হ্যাঁ হা কর।
একটু দেরি হয়ে গেল চেয়ারম্যান সাহেব, ওই নানান ঝুট ঝামেলা সামলাতে সামলাতে।
সারা জীবনে তো তুমি ঝুট ঝামেলা সামলালে।
আসো আসো।
এই কি হয়েছে? তাড়াতাড়ি যা, আমি আসতেছি।
কেন ভয় পাচ্ছিস?
আর ভাই বাবা কিছু নেই, জাতি কইছি না যা।
আচ্ছা
হবে না হবে না তোদেরকে ছেড়ে আমি মজলিসে যাব না রে না।
এই বেড়ে, আমার ইমার্জেন্সি যাতে হবে, বুঝতে পারিস?
তুই বোকা নাকি? ইমার্জেন্সি হচ্ছে ইংরেজি শব্দ, ভাই তো বসবে না, তুই বাংলা ক্লিয়ার করে বল তাহলে ছেড়ে দিবি, তাই তো ভাই?
এই Sentu, এই
I mean জরুরি জরুরি।
ও আমার কি কলো এটা? আমি ইংরেজি বুঝবো না? না, আমি একটা শিক্ষিত ছিলাম, একটা আইনের লোক, আমি ইংরেজি বুঝবো না কিসের জন্য? এই শোনো বল্টু, আমার সাথে চালাকি করতে এসো না। হ্যাঁ, আমি কিন্তু আইন জানি, আইনের নয় ছয় নিয়তে আছে যে আসামিকে কোনো সময় সন্দেহের বাইরে রাখতে হয় না, ঠিক আছে?
ঠিক আছে,
তুমি জাতি পারবা না, চলো।
বুঝতে পারিস? ইমার্জেন্সি কাজে যাও, বুঝতে পারোনি?
দরকার।
ও আমি বুঝেছি ভাই, ওর পেটে মনে হয় ঝামেলা আছে, একটু বাথরুমে যাবি নি। ভাই তুই চলে যা, চলে যা,
যাবো না, যাবো না, কাজ সারি
তুই সেরে সেরে
তুই সেরে সেরে যা যা যা।
যাবো।
তুই যা। ওইখানে একটা বাড়ি আছে, কলিম করে বাড়ি যা।
ওই হয়েছে কি, ওকে আমি কয়েছিলে তেল কম দেই, তেল কম দেই, তেল বেশি দিছি, এই জন্য পেটটা নষ্ট হয়ে গেল।
স্যার স্যার যান না, সব পেটে পাকড়াও করে ধরুন।
মারবেন না, আসতেছি তো।
স্যার পাকড়াও করে
কোথায় ছিল বদমাশগুলো?
স্যার ওই গাছতলায়।
আরেকটা কই?
স্যার ও ওইটা একটা সাপের মধ্যে আছে।
মানে কি সেটা খুঁজে পাওনি?
স্যার পেয়েছি তো, মানে ওই সাপের মধ্যে আছে তো, একটু বাথরুমে গেছে। আচ্ছা বাথরুমে কত কয়ে গেছে, ও যদি না আসে তাহলে পরে কিন্তু শাহজাহান চৌকিদার ধরে নিয়ে আসবে। এটা এটা নিয়ে আপনি স্যার নিশ্চিন্ত থাকুন।
তোমার লেকচার বাদ দিয়ে ধরে নিয়ে আসো আগে।
জি স্যার। স্যার ওই তো চলে এসেছে। এই তাড়াতাড়ি এসো, দাঁড়াও।
করিম।
চেয়ারম্যান সাহেব,
তোমার কয়টা মুরগি গেছে?
দুইটা চেয়ারম্যান সাহেব।
এই তোরা কি গ্রামের মধ্যে চুরি চেষ্টামি বন্ধ করবি না?
তাহলে পরে আমরা খাপ করছিলাম যে চুরি তো করে নিয়ে আবার বন্ধ করবো কিরাম করে? বিশেষ করেন চেয়ারম্যান সাহেব, ওই চুরির সাথে আমরা জড়িত না, ঠিক আছে না?
এই তুই চুপ কর, চোরের আবার বড় গলা।
চেয়ারম্যান সাহেব, এদের কঠিন শাস্তি ব্যবস্থা করেন, যাতে করে কোনোদিন চুরির নাম মনে না আনতে পারে।
চেয়ারম্যান সাহেব, আমার মুরগি দুইটা জানি ওরে ফিরাই দেয়, একটু বলে দিয়েন ভালো করে।
এই করিম, এই মিশা কথা কবি না, কয়ে দিচ্ছি।
খুব সত্যবাদী হয়েছ। হ্যাঁ, তুমি হলে নাটের গুরু।
রহমত, বিচারককে তুমি না আমি?
ইয়ে, আপনিই তো চেয়ারম্যান সাহেব।
তাহলে চুপ করে বসো।
যে
ভুলে যেও না তোমার ভাগ্নের সাথে জড়িত। তাহলে পরে সংখ্যা কয়টা, পাঁচটা না দশটা?
চেয়ারম্যান সাহেব, মুরগি নিয়েছি একটা, ওই পাঁচটা দশটা করলে তো মিজাজ খারাপ হবে, হবে না?
সেটাই তো, আমরা নিয়েছি একটা মুরগি, কষে দুটো। না ঠিক ঠিক।
I mean I mean যা করছেন।
না মনে করছিলাম যেটা সত্য সেটা বললেই হয়, বেশি করে বলার দরকার কি, সেটা তো ফালতুর খাতায় চলে যায়।
বাপরে বাপ, যা বোঝার বুঝে গেছি। শোনো, করিমের মুরগি চুরির দায় তোমাদের এক হাজার টাকা জরিমানা, এবং কাল সকাল থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ওই সামনের রাস্তায় পাতা কুড়াও। আর চৌকিদার এই কাজের তদারকি করবে।
অবশ্যই স্যার।
I mean রোদের মধ্যে আমার স্কিনের কালার নষ্ট হয়ে যাবে তো।
একটু কান ধরে উঠবোস করালি হতো, এক হাজার টাকা এটা কিরম করে দেবো? এটা কোনো
কাল সকালে দেওয়া হবে না, যা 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 যা, কাল সকালে দেওয়া হবে না।
হ্যাঁ তাড়াতাড়ি করো। এ পাতাগুলো বস্তায় ঢুকো।
থাক থাক, আর সালাম করতে হবে না। তাও ভালো যে গ্রাম থেকে এখন আদব কায়দা উঠে যায়নি, ভালো লাগছে।
এই তুই কিটা রে? তুই কি আমার আব্বা লাগিস নাকি আমার শিক্ষক লাগিস যে তোকে আমি সালাম করব?
আমি শিক্ষক, আমি সুপারস্টার, আমি মিনিস্টার, বুঝতে পারতেছিস না? আমি বীর হই না অস্থির। খবর আছে, তাজা খবর।
একখান দিব না একদম অস্থির হয়ে যাবি। হবে না মানে কি জন্য? হ্যাঁ বেটা, ইচ্ছা করতেছে তোরে পিটাই একদম পোস্টার বানায়া এই পোস্টার আবার দেওয়ালে লাগায় রাখি।
বল্টু তুই কিন্তু বেশি বাইরে গেছিস, আমার কাছে কিন্তু খবর আছে, কয়া দেবো তাইলে, কয়া দেবো কিন্তু।
কে কে? তুই আবার আসিস, তুই যাও করে কাজ করতে দে।
এ বাচ্চা, এ ভাই তুই যে কাজে যাচ্ছিলি তাড়াতাড়ি চলে যা, পাতা কুরুতি কুরুতি মাথা আউলা বাউলা গরম হয়ে আছে, একটা অঘটন ঘটে যেতে পারে, যা তো।
আয় বাচ্চা এই।
আজব ঘটনায় বাজে ঢাক ঢোল, বকছে সবাই দেখো আবল তাবল।
আরে এবার পরীক্ষার রেজাল্ট খারাপ করলে মামা মাইরেই ফেলবে। আচ্ছা তোর পড়তে হবে না, আয়।
আজব ঘটনা,
ওরে আমরা অপরাধ করেছি, সেই অপরাধের শাস্তি হিসেবে আমাদের এই যে পাতা কুড়ানো লাগবে। যে অপরাধ আমরা করেছি সে অপরাধ তো তুমিও করেছো, তাহলে পরেও তোমার এই শাস্তি হিসেবে পাতা কুড়ানো লাগবে না।
সে অপরাধ আমি করেছি মানে?
গলা কাটাচ্ছিস কিসের জন্য? এই কিসের খবর আছে? তোর খবরের মূল্য দেখি না কবের পারিস, খালি সারাদিন খবর খবর।
আমি বীর হই না অস্থির।
পাগলামি
না।